অবুঝ হও না তারা, আমি তো চিরদিনের জন্য চলে যাচ্ছি না, ছুটি পেলেই আবার চলে আসব। আর আমার বিশ্বাস, আমার অবর্তমানে তোমার কেউ অযত্ন করবে না।
আপনি আমার লগে নিয়ে চলেন।
এই মুহূর্তে তা সম্ভব নয় তারা। তুমি গেলে বাবা মা কষ্ট পাবে, আমি তাদের মনে কষ্ট দিতে চাই না।
কিন্তু এইখানে থাকলে যে।
থামলে কেন তারা, বলো।
কিছু না, কিছু না।
কি হইল? এখনো তোমার কথা শেষ হয় নাই? গারন যে সেই কখন থেকে বসে আছে।
মিনু, তুই একটু যা, আমি আসছি।
তাড়াতাড়ি আসো ভাবি, একটু জলদি ছাড়ো না।
তুই গেলি মিনু?
যাইতেছি বাবা, যাইতেছি।
তো যাবার আগে কিছু বলবে না?
ভালো থাকেন, দেখে শুনে চললেন।
তুমি ভালো থেকো তারা।
মিনু, হাসানের জলদি আইতে ক, দেরি হইলে যে গাড়ি ধরবা পারবো না।
অত ব্যস্ত হইছেন কেন? নতুন বউ রাইখা পোলা আপনার বিদেশ যাইতেছে।
ওই তো ভাইজান আইসা পড়ছে।
আয় বাজান, আয়।
বাবা, মা, তারাকে রেখে গেলাম, তোমরা ওকে দেখে শুনে রেখো।
তোর কোনো ভাবন লাগতো না, তারার জন্য কোনো চিন্তা করিস না। তুই এখন ভিন দেশে যাইতেছস, ওইখানে তো তোর নিজেরই দেখে শুনে থাকুন লাগবো।
হ বাজান, তোর বাপে ঠিক কথাই কইছে, তুই নিজেরে দেখা হইনা রাখিস।
যাই রে মিনু, তোর ভাবিকে একটু দেখে শুনে রাখিস।
ভাইজান এখন ভাবিরে ছাড়া আর কাউরই চিনে না।
পাগলি কোথাকার। আসি।